তাইলে আপনার মাছ দিতেন না।
আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনার কোনো হইতো না।
তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতরের হাট।
সাড়ে তিনশো
তো শুরু করছি, সাথে থাকুন।
এত বেচে লাভ নাই, পাইকারি বেচে লাভ নাই। মুক্তার হোসেন, মুক্তার হোসেন
চলে আসছি মুক্তার হোসেন ভাইয়ের কাছে। মুক্তার হোসেন ভাই কত?
আজকে ভাই সাড়ে তিনশো টাকা কেজি ভাই।
সাড়ে তিনশো টাকা কেজি। ফলি মাছ, পাবদা মাছ, শিং মাছ।
না ভাই, সাতান্ন ভাই। শিং মাছ
আপনার মোবাইল নাম্বারটা বলেন। এই যে দেখেন শুধু শিং, শুধু শিং কত?
সদিন সাড়ে তিনশো টাকা KG.
সাড়ে তিনশো কেজি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two চারশো বিশ সাতশো একুশ সাতশো একুশ একুশ।
Zero one seven one two চারশো বিশ সাতশো একুশ। তো এটা হইতেছে ভাইয়ের নাম্বার, তো অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
প্রতি বুধ
হ্যাঁ, প্রতি বুধবারই আসে ভাই। খালি ষোলোশো এক কেজি, ষোলোশো টাকা। এটা কত? এটা কত? আটশো টাকা কেজি। এটা এটা তো এক কেজির ওভার বোধ হয়।
এক কেজি তিনশো গ্রাম চারশো দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম। তো এই যে কাকার ফেস সহ দিয়ে দিলাম। কাকারে সব সময় কবুতর হাটে ঢুকতে মুখেই পাবেন, উনি শুধু ইলিশ মাছ বিক্রি করে।
ওই মা বিশ হাজার দিব।
এই যে দেখেন, প্রতি বুধবার হাটে আসলে অবশ্যই পাবেন। এমনি আছে হাট ঘোরানোর জন্য, দেখাইলাম জাস্ট। এক একদম সুন্দর করে দেখা দিতেছে। কত করে দিতেছেন জোড়া?
মাইনার মতো বসে কথা
নয়শো টাকা কইছে, দিব না। ও নয়শো বারোশো টাকা চাওয়া দাম, নয়শো টাকা বলছে, দরদাম চলতেছে, আপনার দেখে নিতে পারবেন। ভাই কি চ্যানেল কি ভাই? এই যে আপনারা পালার জন্য ডেকি হাঁস নিতে পারবেন। ডেকি হাঁস কত করে জোড়া ভাই? কত ভাই জোড়া? সাতশো টাকা জোড়া না? তো সাতশো টাকা জোড়া চাওয়া দাম, মানে আপনার হয়তো একটু কম বেশ করে নিতে পারবেন। আর বড়গুলি কত করে বেচেন?
এক হাজার আমগো ভিডিও করেন না ভাই, এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া আজকার বাজার নাকি?
ছয়শো টাকা জোড়া ভাই।
ওই অসুস্থ রুগীর জন্য নিতে পারে, পালার জন্য নিতে পারবো নাকি?
সব কিছু লেগে নিতে পারবো।
এটা কি সোনালি নাকি ও দেশি?
দেশি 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 অরিজিনাল দেশি।
হ্যাঁ দেশি, দেশি মুরগি। আসলে এরকম বোঝা যায় এই কারণে, কারণ তারা তো অনেকে আছে ফিট খাওয়ায়, অনেকে আছে ভুট্টা খাওয়ায়, তার জন্য কালারটা অনেক সুন্দর থাকে।
আর এই যে হাসলেন, বড় আসলেন, আসলেন।
দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য হাঁস মুরগি আছে। ভালো আছেন নি ভাই? কত করে বেচতেছেন আজকে? পিস কত করে বেচেন? মানে পাঁচশো ছয়শো টাকা। এটা দেখি নাকি? দেখি, সব দেখি। তাছাড়াও আপনার হাঁস আপনার নাকি? এগুলি কত করে বেচেন? ছয়শো টাকা পিস। দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারটা দিবেন? Mobile number Zero one nine four five two four one six two one, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাই হাঁসও বিক্রি করে, মুরগিও বিক্রি করে, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা হইতাছে বেইজিং। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই কমেন্ট করছিল যে এগুলি ওজন এক নিচে পাঁচ কেজি, নিচে পাঁচ কেজি মানে সাড়ে পাঁচ ছয় কেজি এরকম ওজন হয়, সাত কেজি ওজন হয় দুইটায়, তিন কেজি সাড়ে তিন কেজি, তো এটি পাঁচ কেজির উপরে আছে। এগুলি কত চাইতেছেন আজকের বাজার? আজকের বাজার জোড়া ষোলোশো। আজকে হইতাছে আঠাইশ তারিখ। তো দেখতে পাচ্ছেন আমরা কবুতরের বাচ্চা বিক্রি করেন দিয়ে দেওয়া যায়। তো এই যে মুরব্বী প্রতি হাটে আসে, তোমার সবসময় পাবেন। বাচ্চা কত করে জোড়া বেচতেছেন আজকে?
আলী ভাই পাঁচশো, আলী পাঁচশো টাকা।
আলি পাঁচশো টাকা।
এই যে দেখেন
খাবার জন্য যারা অসুস্থ রোগী আছে তারা খাবার জন্য নিতে পারে নাকি?
আলী পাঁচশো, আলী পাঁচশো।
খালি আলি পাঁচশো টাকা। তো এই বড় এইগুলি হইতেছে ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকা জোড়া চাইতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? টাইগার একশো টাকা পিস, এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা পিস। খাকি ক্যাম্বেল কত পিস? জোড়া আশি টাকা, চল্লিশ টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা পিস। ফার্মি কত? মিশরি ফার্মি, ফার্মি জোড়া আড়াইশো। কোয়েল পাখি জোড়া একশো আশি টাকা কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। তো এই যে এগুলি হইতাছে আপনার টাইগার পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করে থাকে। কাকার মোবাইল নাম্বার দেয় না, ওই যে বিশ টাকা ফার্মের মুরগি। তো কাকার মোবাইল নাম্বার দেয় না, কাকারে সিরাজদিখান হাটে আসলেই পাবেন। তো কাকারে এগুলি সাড়ে তিনশো টাকা জোড়া বেচেন না? এটি দশ থেকে দশ দিনের মতো হইব বাচ্চার বয়স। তো চলে আসছি রাজার কাছে। তো রাজা ভাইয়ের কি হাঁসের বাচ্চা আছে দেখাইতাছি। প্রথমে চীনা, চীনা হাঁস কত করে?
ভাই আজকে অফার দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস আজকের বাজার। কত দিনের বাচ্চা?
এটা বয়স আজকে মাত্র বারো দিন।
বারো দিন। তো এটা কত দিনের বাচ্চা পেকিং স্টার? আজকে বারো দিন। বারো দিনের বাচ্চা কত? দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। এটা কত দিনের বাচ্চা? ছয় দিনের বাচ্চা। কত টাকা? দেড়শো টাকা পিস। তো এটা বোধ হয় দুইশো টাকা পিস না? এটা এটা কি মুরগি? সোনালি। কত করে বাচ্চা? পনেরো টাকা। পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, ডিমের দামে বাচ্চা। খাকি ক্যাম্বেল কত? খাকি ক্যাম্বেল কত? ষাট টাকা পিস। এটা পঁয়ত্রিশ টাকা। আর এটা সত্তর টাকা পিস। ব্ল্যাক হোল কোয়েল পাখি কত?
দুইশো টাকা পিস একদম।
একশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া টাইগার আর ফার্মি।
এটা আড়াইশো টাকা জোড়া।
মোবাইল নাম্বারটা zero nine zero eight nine one zero nine eight three.
Zero nine zero
তো আপনারা যারা পিকিং স্টার হাঁসের বাচ্চা নিতে চান, তাছাড়া খাকি ক্যাম্বেল অন্যান্য বাচ্চা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো এই দেখতে পাচ্ছেন হাটে অসংখ্য দেশি মুরগি আছে, দেখতে পাচ্ছেন। বাইরে কত করে আজকে বাজার? চারশো থেকে শুরু ছয়শো পর্যন্ত। ভাই গেলি কত মোরগ?
মুরগি হলো আপনার নয়শো পঞ্চাশ আর লেরকো হলো বারোশো।
মোরগ বারোশো টাকা, আর মুরগি যদি নেন নয়শো পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন মুরগি। তো বাইরের প্রতি সপ্তাহে হাটের শেষে আসলে পাবেন ওই যে ভাই মুরগি বাইন্দে দিতেছে মেহগনি গাছের নিচে বসে। আজকে মোবাইল নাম্বারটা দিলাম না ভাইয়ের। তো চলে আসছি কবুতর হাটে। যারা অসুস্থ রোগী আছেন লোথা বাচ্চা নিতে পারেন দুইশো টাকা পিস, নাকি? অসুস্থ রোগীর জন্য আপনারা বাচ্চা নিতে পারেন। তাছাড়াও এখন কবুতর দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর, বাংলা কবুতর। তো এটা হইতেছে মোল্লা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। মোল্লা ভাই পাখি বাজরিকা পাখি বিক্রি করে ছয়শো টাকা জোড়া।
বেচবেন এটা বেচতেন নাকি?
ঘুঘু পাখি ছয় হতে সাতশো টাকা বিক্রি করে। এ ঘুঘু পাখি কত ভাই? ঘুঘু দেশি ছয়শো টাকা। তো মোল্লা ভাই আর একটা তোতাও কিনে নিল এখন মাত্র, তো হাজার বারোশো টাকা দাম চাইবো। যাই হোক, তো ভাইয়ের কবুতরগুলি দেখাই। মোল্লা ভাইয়ের এই যে দেখতে পাচ্ছেন কিছু কবুতর।
ঠিক হয়ে যাবে।
মোল্লা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one six double seven eight zero one nine.
Zero one eight one six double seven eight zero one nine. পঁচিশশো টাকা দুই একটা কথা বলে দাম চাইতেছে। তো আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দিয়ে দিছি। চলে আসছি আল আমিনের কাছে। আল আমিন কি খবর? জাস্ট এমনি দেখাইতেছি আজকে আল আমিনের। দেখতে পাচ্ছেন আল আমিনের কবুতর দেখাও। তো এই যে এই জোড়াটা কত চাইতেছো আল আমিন?
বারোশো।
বারোশো টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। তো এটা হইতেছে বেজি গলা একটা নর দেখতে পাচ্ছেন। কত চাইতেছে এটা? পনেরোশো টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবো। আচ্ছা তোমার মোবাইল নাম্বার বলো, এই যে এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো Al Amin number zero one seven six seven five nine five two nine five. তো এটা আল আমিনের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। দোনোটাই মাদি বাচ্চা, পাল্লা লাইনের কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা আল আমিনের। কতটা চাইতেছো জোড়াটা?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওর বাবা মা নাকি বাবু বাজার থেকে ছাড়া। এই দেখতে পাচ্ছেন, চোখটা দেখাই দিই। যাক মাশাল্লাহ, ধন্যবাদ। ছয়শো না?
ছয়শো টাকা দেখতে পাচ্ছেন। তো এই যে দোস্ত হইলো আমার,
ছয়শো।
এর কাছে সব ধরনের কবুতরই পাবেন, বেশিরভাগ বাংলা কবুতর পাবেন।
ফেন্সিটার ভিতর ধরে তার মানে যে বিউটি না না, এটা ডিগি বাচ্চা আর এটা দুইটা সাপ ছিল নর।
এই দোস্ত, এই দুটা কি জোড়া নাকি? এটা কি ওইটা নর?
আর মা
আচ্ছা, সাপ চিলা দুটোটাই দেখতে পাচ্ছেন। এটা দোস্ত ধর, এই যে সাপ চিলা দেখতে পাচ্ছেন, এটা যে দোস্ত তোর ফেস দিয়ে দিলাম।
আর হ্যাঁ হ্যাঁ গেল
হ্যাঁ, যাই হোক, মোবাইল নাম্বার বলেন। এই যে দোস্তর কাছে একটা আছে। দোস্ত, এটা কি তোমার নর না মাদি? দোস্তর মোবাইল নাম্বার দিতে চাইতেছে না, যাই হোক, এরা সবাই চিনে হাটের, আসলে আপনার কাছ থেকে নিতে পারবেন।
আর কোটি মাছ।
দোস্ত, এটা নর না মাদি তোমার সবজিটা? কবুতরটা নর কবুতর, কবুতরটা সুন্দর দেখতে দেখতেছি, যেটা আমার দেখার মতো আমার ভালো লাগতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আমার ভিডিও করতে লেট হওয়ার কারণে আমি সুন্দর মতো দেখাইতে পারিনি আপনাদের, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।